ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে অস্বস্তি বাড়ল মহুয়া মৈত্রের। দিল্লি হাইকোর্টে থাকা মহুয়ার আবেদন খারিজ করা হয়েছে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে সহ এক আইনজীবীর বিরুদ্ধে মামলা। তাদের কোন রকম বিবৃতি থেকে বিরত থাকতে আদালতে আবেদন আদালতে আবেদন করেছিলেন প্রাক্তন সাংসদ mahua moitra. এই বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন রাজীব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি হলো আজ?
দেখো, তৃণমূল নেত্রী তথা প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের অস্বস্তি বাড়ল। তার কারণ দিল্লি হাইকোর্ট তাকে অস্বস্তি দিয়েছে। আজকে তিনি, আমরা জানি, মামলা করেছিলেন একটি, সেটি তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সংসদে অর্থের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগ, মারাত্মক সেই অভিযোগের কারণে লোকসভার এথিক্স কমিটি তারা বারংবার বৈঠক করে এবং বৈঠক করার পর সাংসদ পদ খারিজ করা হয় মহুয়া মৈত্রর। আর পুরো বিষয়টিকে নিয়ে, এই অভিযোগটি নিয়ে তিনি দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেখানে এই অর্থের বিনিময়ে প্রশ্নের যে অভিযোগ, সেই অভিযোগকারী নিশিকান্ত দুবে এবং একজন আইনজীবীর তারা সংবাদ মাধ্যমে মুখ খুলছেন এবং বারংবার অভিযোগ করছেন। এই বিষয়টিতে তিনি স্থগিতাদেশ চেয়েছিলেন এবং আদালতের কাছে তার আর্জি ছিল যাতে এই নেতারা তার বিরুদ্ধে এমন ধরনের অভিযোগ না করেন এবং তিনি অভিযোগ অস্বীকার করেছেন। পুরো বিষয়টিতে আদালত তার আর্জি খারিজ করেছে এবং অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে। স্বাভাবিকভাবেই mahua moitra কিন্তু দিল্লি হাইকোর্টে ধাক্কা খেলেন বলেই মনে করছেন আইনজ্ঞ মহল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।